তাজদারে হাকিকত মুস্তফা পে লাখোঁ সালাম, শমে বজমে।
রসুল জিন্দা না? জিন্দা তাইলে দেখেন না? আঁরার অবস্থা এই জগৎ ন, যত জগৎ আছে, আলমে ফালাকুত, আলমে লাহুত, আলমে জবরুত, আলমে নূর, আলমে মকান, আলমে মায়াকুন, সপ্ত আসমান, সপ্ত জমিন, খোদার খোদাই আঁর নবীত্তুন কিছু লুকায়িত, লুকায়িত তা আজ একজন, ইবা আল্লাহ। দেখুন।
নানুপুর সৈয়দপাড়ার উদ্যোগে পবিত্র ফাতেহায়ে ইয়াজদহম উদযাপন ৮৩তম আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত অইয়ে। অক্টোবরর ১৭ তারিখ শুক্রবার ভোর ৬টাত্তুন লই দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার ১৪ নং নানুপুর ইউনিয়নর সৈয়দপাড়া আজিজুল্লাহ দারোগা ময়দানর মধ্যে উক্ত আজিমুশশান মিলাদ মাহফিল্লান অনুষ্ঠিত অয়।
মাদ্রাসার ইয়ানর সমতুল্য না?
গাউসে মুআজ্জম নূরে হুদা, মুখতার আরবি, মুখতার খুদা। সুবহানাল্লাহ। মইনে কে গুলামে তাবে তো شد، দরিয়া সাগর ইকরামে তো شد، شد خواجہ ازاں کے غلام تو شد، دارد طلب تسلیم و رضا۔
নানুপুর মহিলা আলিম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরতুল হাজ আল্লামা সৈয়দ হোসাইন আহমদ ফারুকীর সভাপতিত্বে মাহফিলত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর মজহারুল উলুম গাউসিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মুসলিউদ্দিন আহমদ মাদানী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছিল হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ ইদ্রিস আনসারী। মাহফিলত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল হযরতুল হাজ আল্লামা আবু মুসা সিদ্দিকী। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত আছিল হযরতুল হাজ মাওলানা ওমর ফারুক নঈমী।
জন্য কোরআন এনেছেন। আমার নবী ইসলামটাকে পরিপূর্ণ করে যখন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু।
সৈয়দপাড়া এন্তেজামিয়া কমিটির আয়োজনে অনুষ্ঠিত ৮৩তম আজিমুশশান মিলাদ মাহফিলের মধ্যে আমন্ত্রিত উলামায়ে কেরামের মধ্যে উপস্থিত আছিল হযরত মাওলানা আহমদুল্লাহ, হযরত মাওলানা সৈয়দ মঈনুল ইসলাম শিমু, হযরত মাওলানা মোহাম্মদ তসলিমউদ্দিন আল কাদেরী, হযরত মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ, হযরত মাওলানা মোহাম্মদ শামসুল আলম ও হযরত মাওলানা মোহাম্মদ আমানুল্লাহ।
গাউস ভান্ডারি তাজদারে مصطفیٰ پہ لاکھوں سلام شمع بزم۔ یا مولا، یا نبی، یا رسول۔
মাহফিল, মাওলায়ে করিম, আল্লাহ তবরুক ব্যবস্থা, ওয়াজ নসিহত, মিলাদ সালাম, কিয়াম, নাত শরীফ, দুরূদ শরীফ, কিয়াম নবী কিবলায়ে কুলুব, কাবায়ে মতলব, নূর মুজাসসাম জাত মুকাররম, হুজুর করিম, সমস্ত নবী কুলুব পাক দরবারে তোমাদের নুরানি মৌলা শেরে খোদা, আল্লাহ জান্নাতুল মুআল্লা শরীফ, আল্লাহ উহুদের জমিন, খন্দকের জমিন, খাইবারের জমিন, কারবালার জমিন, আহলে বাইত পাক পঞ্জতন। আল্লাহ 12 ইমাম 14 মাসুম। ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك واعف قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. اللهم رب الباب آبائنا أمهاتنا عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا.
উক্ত মাহফিলর কার্যক্রম শুরু অয় ভোর 6টায় গাউসে পাকর শানে চার দানা সিন্নি রান্না, মোট 105 আনা 35 ডেগ সিন্নি রান্নার মধ্য দিয়ে।
فيما كانوا فيه يختلفون. ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم.